সকালবেলা উঠে জানালা খুলে দিলাম, আর জানালা দিয়ে যে রোদের আলোটা ঢোকে সেটা ভীষণ ভালো লাগে দেখতে আমার, জানো তো। তাই জন্য জানালাটা উঠে আগে সবার ফার্স্ট খুলে দিই আর বাইরের দিকে একটু তাকিয়ে থাকি, তারপরে আমি বাকি কাজগুলো সেরে নিই। আজকে বানিয়েছিলাম আলুর পরোটা আর আলুর তরকারি, তো সেটাই চটপট করে খেয়ে নেব, কারণ আজকে কাজের অনেক তাড়া আছে। আগের দিন রাত্রিবেলা ভেবে রেখেছিলাম যে আজকে কী কী কাজ করব, তাই সেগুলোই চটপট করে করে নিচ্ছি। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব যে কিভাবে সারাদিন আমি বুদ্ধি করে কাজগুলো করে নিয়ে নিজের জন্য একটু সময় বার করে নিজের পরিচর্যা করলাম। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে আশা করি জানি তোমাদের অনেক অনেক ভালো লাগবে আর আমিও তোমাদের অনেক ভালোবাসা দিতে পারবো। সকালবেলায় চলে আসলাম বেডরুমে। খাওয়া দাওয়ার পর এসে দেখি বেডরুমটা একদম অগোছালো হয়ে আছে, সেই জন্য আগে বেডরুমটাই গুছিয়ে নিচ্ছি। বিছানার চাদরটা আজকে আর তুললাম না, কারণ জানো তো বন্ধুরা আগের দিন পেতেছি, তাই আজকে আর তুললাম না। আর বর্ষাকালে বেশি জামা কাপড় শুকাতেই চাইছে না, তাই এখন করে আর প্রতিদিন বিছানার চাদরটা তোলা হচ্ছে না, কিন্তু নেক্সট দিন পাল্টে দেবো। আর বিছানার চাদরটা যখন টান টান করে থাকে না, তখন কি ভালো লাগে দেখতে। আজকে ভাবছি বাকি জিনিসগুলো একটু মুছে নেব। এক সপ্তাহ আগে মুছেছি, কিন্তু তাও ভাবছি যে আজকে একটু মুছে নেব। প্রত্যেকটা মানুষেরই জল খাওয়া খুবই দরকার, আর শরীরের জন্য তো বেশি বেশি করে জল খাওয়া দরকার। তোমরা কিন্তু বন্ধুরা বাড়িতে বেশি করেও জল খেও। আমি কাজের ফাঁকে একটু হলেও জল খাই, তারপর আবার কাজে লেগে পড়ি। দেখো আলমারিটা এক সপ্তাহ হলে মুছেছি, তার মধ্যে এতটাই ধুলো পড়ে গেছে আবার মুছতে হয়। আমার না প্রায়ই এক সপ্তাহ অন্তর অন্তর আলমারিটা মুছতে হয়। আর আলমারিটা মোছার পর এতটাই চকচক করে, ফুলগুলোকে দেখতে ভীষণ ভালো লাগে। জানো তো বন্ধুরা, আমার সবথেকে পছন্দের জিনিস হলো এই ড্রেসিং টেবিলটা। আমার খুব পছন্দের। জানি হয়তো তোমাদের আমার এই ড্রেসিং টেবিলটা নাও পছন্দ হতে পারে, কিন্তু আমার কাছে আমার খুব ভালো লাগে। আমি সবসময় মনে করতাম যে ড্রেসিং টেবিল থাকবে আর তার মধ্যে অনেক সাজার জিনিস আমি সাজিয়ে রাখবো। যে আমি কিন্তু অতটাও সাজতে ভালোবাসি না, হালকা করে একটু লিপস্টিক, একটা টিপ আর একটু ফেস পাউডার লাগালেই ব্যাস, আমার আর কিছুই ভালো লাগে না সাজতে। কিন্তু প্রত্যেকটা সাজার জিনিস আর ড্রেসিং টেবিলের মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখবো আর নানা রকম প্রোডাক্টের জিনিস কিনবো, এটা আমার ভীষণ পছন্দের। আর ড্রেসিং টেবিলটা ওই জন্য আমার খুব ভালো লাগে। আগে ঘরে আসলেই আমি ড্রেসিং টেবিলে আমার মুখটা দেখি, তারপর সাদা জিনিসগুলো ঠিকঠাক করে গোছানো আছে কিনা দেখি। তাই জন্য ড্রেসিং টেবিলটা আমি একদিন ছাড়া একদিনই মুছি। পরিষ্কারই থাকে, কিন্তু তাও আমি যেন পরিষ্কার রেখে দিই, মুছতে ভালো লাগে, কারণ সবথেকে পছন্দের জিনিস তো। আর দেখো সাদা জিনিসগুলো গোছানো আছে, কিন্তু একটু অগোছালো হয়ে আছে। আগের দিন একটু অনুষ্ঠান বাড়ি ছিল, সেখানে গিয়েছিলাম, তাই এসে আর গোছানো হয়নি। তাই জন্য ভাবলাম যে আগে ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নিই, তারপরে ভিতরে সাদা জিনিসগুলো গুছিয়ে রাখবো।
ড্রেসিং টেবিলটা একদমই নতুন জানো তো বন্ধুরা, সেই জন্য এখানে এখনও নতুন কিছু রাখা হয়নি। ভাবছি যে এই স্টেজগুলোতে কিছু কিছু রাখবো, মানে শোপিস রেখে দেবো। তো এখনও কিছু গুছিয়ে উঠতে পারিনি, তবে আস্তে আস্তে রাখার চেষ্টা করব। আমরা যেটা ভাবি, মানে আমি যেটা ভাবি সেটা কখনো হয়তো কখনো কখনো করা হয়ে ওঠে না। আগের দিন রাত্রিবেলা ভাবলাম যে আমি এই কাজগুলো করব, এগুলো করলে তাড়াতাড়ি হবে, সেগুলোই করব, কিন্তু একটা কাজ করতে গিয়ে দেখি আরও একটা কাজ রয়ে গেল। ড্রেসিং টেবিলটা মুছতে মুছতে ফ্যানের দিকে তাকালাম, দেখলাম ফ্যানটায় অনেকটাই ধুলো পড়েছে, তাই সেটা না মুছে থাকা যায়, সেই জন্য সেটা ভালো করে মুছে নিলাম। এই জন্য একটা কাজ করতে যাই তো আরও একটা কাজ বাড়তি থেকে যায়। আর যখন একটা পরিষ্কার জিনিস থাকে তার পাশে যখন একটা নোংরা জিনিস থাকে সেটা তো ভালো লাগে না দেখতে, তাই ফ্যানটাও ভালো করে মুছে নিলাম। তারপর চলে আসলাম আমি গাছপালার দিকে, আর একটু জানালাটা ভালো করে মুছে নিচ্ছিলাম। বৃষ্টি হয়েছে, জলের ঝাপটাও পড়েছে, তাই সেগুলো একটু মুছে নিচ্ছিলাম। জানালাটা খোলাই ছিল, আমি বন্ধ করতে ভুলেও গেছিলাম। আর জানো তো বন্ধুরা, এই টাইম ফুল গাছটা আমি অনেক দিন ধরেই লাগিয়েছিলাম, শুধু ডালপালা হয়ে যাচ্ছে কিন্তু ফুল ফুটছে না। তাই ভাবছি যে এই জায়গাটায় আমি একটা মানি প্ল্যান্ট গাছ বসাবো আর এইটা ছাদে রেখে দেবো। আমার না ঘরের কোণে কোণে ইনডোর প্ল্যান্ট করতে ভীষণ ভালো লাগে, তাই এই ব্যালকনিতে এই অ্যালোভেরা গাছটা আমি অনেক দিন হলোই লাগিয়েছি, কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে গেছে। আর ডালপালাগুলো না প্রচণ্ড ধুলো পড়ে গেছে, আর যখন ডালপালাগুলো ধুলো পড়ে যায় তখন একদম ভালো লাগে না দেখতে, তাই সেগুলোকে আগে মুছে নিচ্ছি। আর টবটাও অনেক দিন মোছা হচ্ছে না, টবটাও অনেকটা ধুলো পড়ে গেছে, তাই ভাবলাম এই ডালপালাগুলো মুছে নিয়ে এবার টবটা ভালো করে মুছে নেব। আর আমি ভাবছি না আরও কয়েকটা গাছ লাগাবো, এখানে বেশ ফাঁকা ফাঁকা লাগছে, সেই জন্য অনেকটা গাছ লাগাবো। আর এর সাথে আরও একটা গাছ হয়েছিল অ্যালোভেরা গাছ, সেটাকে তুলে নিয়ে আমি আরও একটা টবের মধ্যে রেখে দিয়েছি, কারণ যখন দেখলাম যে এই গাছটা বড় হয়ে গেছে তখন এই ছোটো গাছটা একদমই বাড়তে চাইছে না, সেই জন্য এটাকে তুলে এই টবের মধ্যে রাখলাম আর টবটাও ভালো করে মুছে নিলাম। জানো তো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, তোমাদের সাথে যখন সব কিছুই শেয়ার করি এই কথাটাও শেয়ার করে নিই। আমার একটা ভিডিও বানানোর স্ট্যান্ড ছিল, সেই স্ট্যান্ডটা না হঠাৎ ভেঙে গেছে হাত থেকে পড়ে, তাই মনটাও ভীষণ খারাপ লাগছে যে হঠাৎই পড়ে গেল। এই ভিডিওটা বানাতে বানাতেই কিন্তু আমার স্ট্যান্ডটা ভেঙে পড়ে গেছে, তাই ভিডিওটা বানাতেও খুব অসুবিধা হচ্ছিলো। এদিকে আবার তোমাদের সাথে না কথা বললে ভালো লাগে না, তাই আমি ভিডিওটা বানানোর চেষ্টা করলাম। আর ভাবছি যে একটা স্ট্যান্ড অর্ডার দেবো, কী স্ট্যান্ড অর্ডার দেওয়া যায় তোমরা একটু কমেন্টে জানিও, তাহলে খুব ভালো হয়, আমি সেই স্ট্যান্ডটাই অর্ডার দেবো। মা বাবার ঘরে চলে আসলাম আর ভাবলাম যে ঘরটা ঝাড় দিয়ে নেব, কিন্তু তার আগে দেখছি যে জানালায় এতটাই ধুলো পড়েছে, সেগুলো আগে মুছে নিচ্ছি। আর দেখো বাইরে কি বড় গাছপালা রয়েছে, ওগুলো একটা বড় জঙ্গল রয়েছে আর পাশে একটা দিঘি আছে, তোমাদের সাথে একদিন দেখাবো সময় হলে। আর এই জানালাটা ওই জন্যই খোলা হয় না, কারণ বর্ষাকাল কখন কি ঢুকে যেতে পারে, তাই জন্য জানালাটা খোলা হয় না। আর তাও যে ধুলোটা কী করে পড়ছে আমি তো বুঝতে পারলাম না, কিন্তু যাই হোক মুছে নিলাম। তারপর চলে আসলাম আমার ঘরে, সব কিছু মোছামাছি কমপ্লিট করে নিয়ে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ধুলো পড়লে একদম ভালো লাগে না। আর সকালবেলা কিন্তু আমি একবার ঘর ঝাড় দিয়ে মুছেছিলাম, কিন্তু এখন দেখছি আবার ধুলো পড়ে গেছে, যেহেতু ঘরটার বিছানাটা ঝাড়া হয়নি সেই জন্য ধুলোটা পড়েছে। আর তারপরে টুকিটাকি জিনিসগুলো মুছলাম, সেই জন্য অনেকটাই ধুলো পড়ে গেছে, তো ভালো করে ঝাড়টা দিয়ে নিচ্ছি। আজকে না অতটা ঝামেলা নেই রান্নাবান্না করার, কারণ মা আজকে রান্না করবে, আর সেই জন্য আমি ওপরের কাজগুলো ধীরে সুস্থে করে নিচ্ছি। সকালবেলা কিন্তু আমি এই ঘরটাও ঝাঁট দিয়েছিলাম, কিন্তু এতটাই ধুলো পড়েছে আবার ঝাঁট দিতে হচ্ছে। যাই হোক, ঝাঁটটা দিয়ে নিই ভালো করে। তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিচ্ছি, কারণ আজকে অনেকটাই লেট হয়ে গেছে। ভাবছিলাম যে নিজের যত্ন নেবো, কিন্তু এত লেট করলে কী করে আর যত্ন নেব। যাই হোক, ঘরটা তাড়াতাড়ি করে মুছে নিয়ে আরেকবার স্নান করবো। আর আমার না দেরিতে স্নান করলে খুব ঠান্ডা লেগে যায়। সকালবেলা একবার স্নান করেছি, কিন্তু তারপরেও আরেকবার করবো, কারণ এত কিছু মোছা মাছার পর না অনেকটাই ধুলো লেগে যায় সেই জন্য। আর দেখতে পাচ্ছ এই কটন বলের সাহায্যে আমি পেঁয়াজের রস লাগিয়ে নিচ্ছি। এই বাটিতে আমি পেঁয়াজটাকে থেতো করে আর রসটা নিয়ে নিয়েছিলাম আর মাথায় লাগিয়ে নিচ্ছি। অনেক দিন ধরে না দেখছি প্রচুর চুল উঠছে, এত চুল উঠছে বর্ষাকালে, সেই জন্য পেঁয়াজের রসটা লাগিয়ে নিচ্ছি। আমি অনেক দিন আগেই পেঁয়াজের রস মাথায় দিতাম, কিন্তু বেশ কিছুদিন হলো বন্ধ করে দিয়েছি, যেহেতু চুল পড়া বন্ধ হয়ে গেছিলো। এখন দেখছি আবার চুল পড়ছে, সেই জন্য পেঁয়াজের রসটা একটা কটন বলের সাহায্যে ভালো করে চুলের স্ক্যাল্পগুলোতে লাগিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু বাড়িতে একবার মেখে দেখতে পারো, আমার কথায় একবার তোমরা ভরসা করে দেখে মেখে দেখো যে তোমাদের কতটা উপকার হয়। আমার কিন্তু প্রচুর উপকার পেয়েছি।
বন্ধুরা, সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, ঘর মোছা এইসব কাজ যেগুলো ছিল সেগুলো কমপ্লিট করেছি। এবার সব কিছুর পরে নিজের একটু যত্ন নিতে হবে। তো অনেকদিন ধরে এই যত্নটা নেওয়া হচ্ছে না, টাইম পাচ্ছিলাম না, কিন্তু যেহেতু এখন একটু সময় আছে তাই আমি এটা প্যাকটা বানিয়েছি আর এটা আমি এখন মেখে নেব। সব কিছু কাজের সাথে সাথে নিজের যত্ন নেওয়াটাও অনেকটাই দরকার। আর মুখে অনেকটাই ট্যান পড়েছে, তো সেই জন্য ভালো করে মেখে নিচ্ছি। আর এটা পুরো একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো তো, আর এটা মাখলে মুখের ট্যান সব রিমুভ হয়ে যায়। মুখে মাখা হয়ে গেছে, মুখের সাথে সাথে গলাটারও দরকার আছে, গলাটাও পরিষ্কারের দরকার আছে। সব কিছু আমি যখনই যা কিছু ইউজ করি গলাতেও ইউজ করে নিই।
তো এটা মাখা হয়ে গেছে, এবার আমি 10 মিনিটের জন্য রেখে দেব, দিয়ে তারপরে স্নান করে নেব। তো চলো আমি তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
10 মিনিট পরে ফেস প্যাকটা আমি তুলে নিয়েছি, তারপরে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর একটা টোনার ইউজ করে নিচ্ছি। এই টোনারটা খুবই ভালো, কিউকাম্বার টোনার, আমার স্কিনের জন্য অনেকটাই ভালো। তারপর একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। আর এখন না বন্ধুরা বর্ষাকাল, সেই জন্য স্কিনটা না একটু খুবই টান ধরে, তাই ময়শ্চারাইজারটা আগে লাগিয়ে নিই। আর সব সময়ের জন্য স্কিনের জন্য টোনার আর ময়শ্চারাইজার তো সব সময় অ্যাপ্লাই করাই ভালো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আজকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে অনেক শেয়ার করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আমার পাশে এতক্ষণ ধরে ভিডিওটা দেখে থাকার জন্য অনেক ভালোবাসা তোমাদেরকে। আর তোমরা আমার পাশে থেকে এত ভালো ভালো কমেন্ট করো, যার জন্য ভিডিও বানানোর মোটিভেশনটা অনেকটাই ভালো লাগে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নতুন একটা ব্লগে।